সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় জাতিসংঘ সদর দপ্তরের নিচে হামাসের কমান্ড টানেল, বলছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে ইসমাইল হানিয়ার ছেলে নিহত, যা বলছে রিপোর্ট। দীর্ঘ যুদ্ধের জন্য রাশিয়া নিজের অর্থনীতিকে প্রস্তুত করছে, বলছে নেটো। গাজায় গণহত্যা সমর্থন কবে বন্ধ হবে, বাইডেনকে বললেন রাশিদা তালাইব। মিয়ানমারের সেনাবাহিনীতে নারী পুরুষের যোগদান বাধ্যতামূলক ঘোষণা। ইউক্রেনে প্রায় 200 বন্দর স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, বললেন উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় গাজা আগ্রাসন বন্ধ করা, বলছে ইরান। এবং বেশি আসন পেয়েও যে কারণে সরকার গঠনে যেতে পারছে না পিটিআই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় জাতিসংঘ সদর দপ্তরের নিচে হামাসের কমান্ড টানেল, বলছে ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘের সদর দপ্তরের নিচে হামাসের কমান্ড টানেল খুঁজে পাওয়া গেছে বলে জানিয়েছে ইসরায়েল। একই সঙ্গে ইসরায়েলি সামরিক বাহিনী এটিকে হামাসের শোষণের নতুন প্রমাণ বলেও অভিহিত করেছে। রোববার 11 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী শত শত মিটার দীর্ঘ এবং আংশিকভাবে UNRWA এর গাজা সদর দপ্তরের নিচে পরিচালিত একটি টানেল নেটওয়ার্ক খুঁজে পেয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে। আর এটিকে ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের প্রধান এই ত্রাণ সংস্থায় হামাসের শোষণের নতুন প্রমাণ বলে অভিহিত করেছে তারা। মূলত গত বছরের অক্টোবরে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। আর হামাসের সেই হামলায় ফিলিস্তিনে নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর কর্মীদের জড়িত থাকার অভিযোগ সামনে এনেছে ইসরায়েল। এরপর থেকে সংস্থাটি বেশ সংকটে রয়েছে এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ জাতিসংঘের এই সংস্থার অর্থায়ন স্থগিত করে। যদিও হামাসের হামলায় জড়িত থাকার অভিযোগে সংস্থাটি তার বেশ কয়েকজন কর্মীকে বরখাস্ত করার ঘোষণা দেওয়ার পাশাপাশি তদন্ত করার কথাও ঘোষণা করেছে। আর এর মধ্যে গাজায় জাতিসংঘ সদর দপ্তরের নিচে হামাসের কমান্ড টানেল ছিল বলে অভিযোগ সামনে আনল ইসরায়েল। এমনকি ইসরায়েলি সামরিক বাহিনী আর্মি ইঞ্জিনিয়াররা নতুন আবিষ্কৃত এই টানেলের মধ্যে বিদেশি সংবাদ আউটলেটগুলো সাংবাদিকদেরও নিয়ে যায়। তবে UNRWA কে কলঙ্কিত করার জন্য ইসরায়েল মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনিরা। মূলত UNRWA সদর দপ্তর উপত্যকাটির গাজা শহরে অবস্থিত। এদিকে সাংবাদিকদের এই টানেলে নিয়ে যাওয়ার কাজে নেতৃত্ব দেন ইসরায়েলি সামরিক বাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল। তিনি বলেন, শ্বাসরুদ্ধকর গরম, সরু এবং মাঝে মাঝে কিছুটা ঝোপঝাড়ের মধ্য দিয়ে 20 মিনিট হাঁটার পর তারা UNRWA সদর দপ্তরের নিচে পৌঁছান। সামরিক বাহিনী বলছে, টানেলটি 700 মিটার দীর্ঘ এবং ভূপৃষ্ঠের 18 মিটার গভীরে অবস্থিত। সেখানে অফিস স্পেস আছে, যদিও সেখানে থাকা স্টিলের সেফগুলো খোলা এবং খালি অবস্থায় রয়েছে। সেখানে টয়লেটও ছিল। এছাড়া একটি বড় চেম্বার কম্পিউটার সার্ভার দিয়ে পরিপূর্ণ অবস্থায় ছিল।
গাজায় ইসরায়েলি বোমাবর্ষণে ইসমাইল হানিয়ার ছেলে নিহত, যা বলছে রিপোর্ট। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটব্যুরো প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়ার এক ছেলে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বিমান হামলায় নিহত হয়েছেন। অসমর্থিত সূত্রে পাওয়া খবরে ইরানের প্রেস টিভি জানিয়েছে, শনিবার গাজার একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালালে ২২ বছর বয়সী হাজিম হানিয়া নিহত হন। ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে, গত বছরের ৭ই অক্টোবর থেকে এ পর্যন্ত হানিয়ার নিজস্ব বাড়িসহ গাজায় হামাস নেতার আত্মীয় স্বজনের ঘরবাড়িতে বহুবার বিমান হামলা চালিয়েছে দখলদার সেনারা। এসব হামলায় ইসমাইল হানিয়ার অন্তত ১৪ আত্মীয় নিহত হয়েছেন। ইসমাইল হানিয়া কাতারে অবস্থিত হামাসের প্রবাসী দপ্তরের দায়িত্ব পালন করছেন। তিনি গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সহ অন্যান্য ইস্যুতে বিভিন্ন পক্ষের সঙ্গে কূটনৈতিক দিন দরবারে ব্যস্ত আছেন। এদিকে ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সর্বদক্ষিণের শহর রাফাতে অভিযান চালানোর যে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে হামাস। সংগঠনটি বলেছে, সমস্ত উপত্যকার বেশিরভাগ মানুষ এখন রাফা শহরে অবস্থান করছে। কাজে সেখানে হামলা হলে ভয়াবহ বিপর্যয় তৈরি হবে এবং লাখ লাখ মানুষ হতাহত হবে। হামলা হলে সে দায় আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলকে নিতে হবে বলে জানিয়েছে হামাস। দীর্ঘ যুদ্ধের জন্য রাশিয়া নিজের অর্থনীতিকে প্রস্তুত করছে, বলছে নেটো। দীর্ঘ যুদ্ধের জন্য রাশিয়া নিজের অর্থনীতিকে প্রস্তুত করছে বলে মন্তব্য করেছেন মার্কিন নেতৃত্বাধীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট নেটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ। জার্মান পত্রিকা ওয়েল্ট অ্যাম সোনটেককে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। নেটো প্রধান বলেন, যেহেতু রাশিয়া যুদ্ধ নির্ভর অর্থনীতির দিকে যাচ্ছে, তাই আমাদের নিরাপত্তার জন্য আরও কিছু করতে হবে। এ সময় তিনি জোর দাবি করে বলেন, নেটো রাশিয়ার সঙ্গে যুদ্ধে যাওয়ার পথ খুঁজছে না, তবে আমাদের এমন একটি যুদ্ধের জন্য রাশিয়ার বিরুদ্ধে নিজেদের প্রস্তুত করতে হবে যা কয়েক দশক ধরে চলতে পারে। নেটো প্রধান বলেন, যদি পুতিন ইউক্রেনের যুদ্ধে জয়ী হন তাহলে রাশিয়ার আগ্রাসন অন্য দেশে ছড়িয়ে পড়বে না, তার কোনো নিশ্চয়তা নেই। এ কারণে নেটো জোটের উচিত এমন একটি যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুত করা যা কয়েক দশক ধরে চলতে পারে। নেটো সদস্যভুক্ত দেশগুলোকে তাদের প্রতিরক্ষা খাত আরও দ্রুত প্রসারিত করতে হবে। স্টলটেনবার্গ আরও বলেন, ইউক্রেনকে সমর্থন করা ও জোটের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য বিনিয়োগ করা রাশিয়ার বিরুদ্ধে সর্বোত্তম প্রতিরক্ষামূলক হাতিয়ার, কারণ রাশিয়া ইতিমধ্যে একটি দীর্ঘ যুদ্ধের জন্য তার অর্থনীতিকে প্রস্তুত করেছে। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা খাতকে আরও দ্রুত প্রসারিত করতে হবে যাতে আমরা ইউক্রেনের সরবরাহ বাড়াতে পারি ও আমাদের নিজস্ব মজুদগুলো পুনরায় পূরণ করতে পারি। জার্মানির ধীর শান্তিকালীন প্রতিরক্ষা ব্যবস্থা থেকে দ্রুততর প্রতিরক্ষা ব্যবস্থায় স্থানান্তর হতে হবে, যেমনটি যুদ্ধ সময় প্রয়োজন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কয়েকটি ইউরোপীয় নেটো দেশও অদূর ভবিষ্যতে রাশিয়ার আগ্রাসনের ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছে। গাজায় গণহত্যা সমর্থন কবে বন্ধ হবে, বাইডেনকে বললেন রাশিদা তালাইব। গাজা ইসরায়েলি সরকার যে গণহত্যা চালাচ্ছে তার প্রতি সমর্থন বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনকে আহ্বান জানিয়েছেন রাশিদা তালাইব। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন কংগ্রেসের নারী সদস্য রাশিদা তালাইব প্রেসিডেন্ট জো বাইডেনকে আহ্বান জানিয়েছেন নেতানিয়াহু সরকারের গণহত্যার প্রতি সমর্থন বন্ধ করার জন্য। তালাইব একমাত্র ডেমোক্রেট ও ফিলিস্তিনি আমেরিকান নারী যিনি মার্কিন কংগ্রেসে নির্বাচিত হয়েছেন। তিনি বলেছেন, রাফা শহরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, অথচ ইসরায়েল এই শহরে একটি বড় আক্রমণ শুরু করার প্রস্তুতি নিচ্ছে। তালাইব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে বলেছেন, ১.৫ মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রাফাতে আশ্রয় নিয়েছে এবং এখন তাদের আক্রমণে হুমকি দেওয়া হচ্ছে। তাদের কোথাও যাওয়ার জায়গায় নেই। মার্কিন প্রেসিডেন্ট কখন মনে করবেন যে নেতানিয়াহুর গণহত্যার প্রতি সমর্থন দেওয়া বন্ধ করার সময় হয়েছে, প্রশ্ন করেন তালাইব। মিয়ানমারের সেনাবাহিনীতে নারী পুরুষের যোগদান বাধ্যতামূলক ঘোষণা। মিয়ানমারে নারী পুরুষের জন্য সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করেছে দেশটির জান্তা সরকার। জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে একের পর এক যুদ্ধে পরাজয়ের মুখে শনিবার মিয়ানমার জান্তা এই ঘোষণা দিয়েছে। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে বরাতে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ২০২১ সালে ফেব্রুয়ারিতে একটি সেনা অভ্যুত্থানের মাধ্যমে বেসামরিক সরকারকে হটিয়ে মিয়ানমারে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। কিন্তু গত মাস থেকে বিদ্রোহী গোষ্ঠী এবং অভ্যুত্থান বিরোধী যোদ্ধাদের সাথে একের পর এক যুদ্ধে তাদেরকে পরাজিত হতে দেখা যাচ্ছে। এ অবস্থায় শনিবার দেশের প্রাপ্তবয়স্ক তরুণ তরুণীদের সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক ঘোষণা করল জান্তা সরকার। ঘোষণা অনুযায়ী এখন থেকে ১৮ থেকে ৩৫ বছর বয়সী সকল পুরুষকে মিয়ানমারের সামরিক বাহিনীতে যোগ দিয়ে অন্তত ২ বছর কাজ করতে হবে। আর নারীদের মধ্যে যাদের বয়স ১৮ থেকে ২৭ বছরের মধ্যে তাদেরকেও একই মেয়াদে সামরিক বাহিনীতে চাকরি করতে হবে। এর বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করেনি জান্তা সরকার। ইউক্রেনে প্রায় ২০০ বন্দর স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বললেন উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার। ইউক্রেন উপপ্রধানমন্ত্রী অবকাঠামো মন্ত্রী আলেকজান্ডার কুব্রাকোভ বলেছেন, ২০২৩ সালের জুলাই খাদ্যশস্য সরবরাহ চুক্তি শেষ হওয়ার পর থেকে ইউক্রেনে প্রায় ২০০ বন্দর অবকাঠামো সুবিধা ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্ত্রী ফেসবুকে লিখেছেন, ১৮ জুলাইয়ের পর থেকে প্রায় ২০০ বন্দর অবকাঠামো বিভিন্ন বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্ত্রী আরও দাবি করেন যে তাদের দেশ ২০২৩ সালে আগস্টে আলোচনা সাপেক্ষে কৃষ্ণ সাগরে তৈরি অস্থায়ী করিডোর মাধ্যমে ২ কোটি ২০ লাখ টনেরও বেশি খাদ্যশস্য পরিবহন করেছে। আগস্টে খাদ্যশস্য সরবরাহের চুক্তি শেষ হওয়ার পর ইউক্রেনের শস্য রপ্তানির জন্য কৃষ্ণসাগরে অস্থায়ী করিডোর তৈরির ঘোষণা দেয়। গত নভেম্বরের শেষের দিকে কিয়েভ ঘোষণা দেয় যে তাদের এই করিডোরের মাধ্যমে ইতোমধ্যে প্রায় ৫৫ লাখ টন পণ্য পরিবহন করা হয়েছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় গাজা আগ্রাসন বন্ধ করা, বলছে ইরান। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আগ্রাসন বন্ধ করলেই পশ্চিম এশিয়ায় শান্তি ফিরে আসবে বলে মন্তব্য করেছেন লেবানন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি শনিবার বৈরুতে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিবের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন। তিনি বলেন, আমেরিকা ইসরায়েলের জন্য নিজের সমরাস্ত্রের ভান্ডার উন্মুক্ত করে দেওয়ার একই সময়ে রাজনৈতিক উপায়ে গাজা সংকট নিরসনের যে কথা বলছে তা উপহাস ছাড়া আর কিছু নয়। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি ও পার্লামেন্ট স্পিকার নবী বেরিসহ দেশটির অন্যান্য শীর্ষস্থানীয় কর্মকর্তার সঙ্গে নিজের সাক্ষাতের প্রতি ইঙ্গিত করে আমির আবদুল্লাহিয়ান বলেন, তেহরান ও বৈরুত শুরু থেকে মধ্যপ্রাচ্যের যুদ্ধের বিস্তার চায়নি, কারণ যুদ্ধ ফিলিস্তিন সংকটের কোনো সমাধান নয়। তিনি হামাসের ভূয়সী প্রশংসা করে বলেন, ইসরায়েলি অপরাধযজ্ঞের মাধ্যমে এর যুদ্ধ এবং রাজনৈতিক সমাধানের ক্ষেত্রে হামাস বিজ্ঞোচিত সতর্ক পদক্ষেপ গ্রহণ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, 4 মাসের যুদ্ধের পর এখন বিশ্ববাসীর সামনে এই কথা স্পষ্ট হয়ে গেছে যে আগ্রাসন চালিয়ে ইসরায়েল ও তার সমর্থকরা কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। বেশি আসন পেয়েও যে কারণে সরকার গঠনে যেতে পারছে না পিটিআই। পাকিস্তানে কারাবন্দী নেতা ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হলেও আইনি বাধার কারণে সরকার গঠনে দৌড়ঝাঁপ শুরু করতে পারছেন না। উল্টো সরকার গঠনে ব্যাপক চেষ্টা শুরু করেছে তাদের চেয়ে পিছিয়ে থাকা নওয়াজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন। শনিবার পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি সহ আরও কয়েকটি দলের সঙ্গে বৈঠক করেছেন পিএমএলএন এর নেতারা। সেখানে জোট সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে। অবশ্য পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি দাবি করেছেন, পিএমএলএন বা অন্য কারো সঙ্গে জোট সরকার গঠন নিয়ে আনুষ্ঠানিক আলোচনা হয়নি। গত বৃহস্পতিবার পাকিস্তান জাতীয় পরিষদে 266 আসনের মধ্যে 265 আসনে ভোট হয়েছে। এ পর্যন্ত পাকিস্তান নির্বাচন কমিশন বা ইসিপি ঘোষিত 257 আসনের মধ্যে 102 আসনের স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন, যাদের প্রায় সবাই পিটিআই সমর্থিত। দ্বিতীয় স্থানে থাকা পিএমএলএন 73 এবং তৃতীয় স্থানে থাকা পিপিপি 54 আসনে জয়ী হয়েছে। অন্যরা পেয়েছেন 28 আসন। পাকিস্তান এককভাবে সরকার গঠনের জন্য জাতীয় পরিষদে অন্তত 134 আসন দরকার। নির্বাচনের আগে নিষিদ্ধ ঘোষিত হওয়ায় পিটিআই প্রার্থীরা দলীয় পরিচয় বা দলীয় প্রতীকে ভোটে অংশ নিতে পারেননি বলে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। পিটিআই কেন সরকার গঠনের দৌড়ে পিছিয়ে? পাকিস্তানের আইন অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীরা নিজেরা মিলে কোনো সরকার গঠন করতে পারেন না। জাতীয় পরিষদের সংরক্ষিত 70 আসনে কোনো সদস্য দিতে পারবেন না তারা। সরকারে থাকতে হলেও তাদের কোনো দলে যোগ দিতে হয়। এর জন্য নির্বাচনে জয়ের পর 72 ঘন্টা সময় পান তারা। তবে এসব নির্বাচিত এমপির কোনো নিবন্ধিত দল না থাকায় তারা এখন নির্দিষ্ট কোনো দলে যোগ দিতে পারছেন না। তবে তাদেরকে এক মঞ্চে আনার চেষ্টা শুরু হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।